আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক জেনে নেই বাংলাদেশের নতুন কোন প্লেয়ার যুক্ত হচ্ছে কিংবা একাদশ থেকে বাদ পড়ছে। বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যাট হাতে ছন্দে নেই বাংলাদেশ দলের ব্যাটাররা। অবশ্য এমন অধারাবাহিকতা পারফরমেন্স চলছে আরও আগে থেকে। টপ অর্ডারদের বিষয়টি মাথায় রেখেই বিশ্বকাপ শুরু। এরপর মিডল অর্ডাররা প্রথম ম্যাচগুলো সামলেছেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান মেলেনি। আজ শুক্রবার সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে একই নিয়তি। ব্যাটারদের এমন ব্যর্থতার কোনো উত্তর জানা নেই টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। এদিকে আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তবে কেমন হবে এই ম্যাচে টাইগারদের একাদশ, দলে কি আসবে বড় কোনো পরিবর্তন? আজ অস্ট্রেলিয়ার বিপক্ষে রানের খাতা খোলার আগেই আজ উইকেট হারিয়ে বসেন ওপেনার তানজিদ হাসান তামিম। এরপর উইকেট ধরে রেখে খেলার চেষ্টা চালায় শান্ত লিটন জুটি। আটান্ন রানের জুটি গড়লেও রানের গতি টি টোয়েন্টি সুলভ ছিল না, যার রেশ পড়েছিল বাংলাদেশের পুরো ইনিংসে। বিশেষ করে অভিজ্ঞ লিটন দাস চব্বিশ বলে চৌষট্টি স্ট্রাইক রেটে ষোলো রান করেছেন। থিতু হয়েও এমন ইনিংস খেলে আউট হয় চাপে পড়ে যায় বাংলাদেশ। রিশাদ হোসেন, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদরাও উইকেট হারান দ্রুত। এদিকে দলের বেশিরভাগ ব্যাটারই বিশ্বকাপে ব্যর্থ হচ্ছেন, এর কারণ জানেন না শান্ত। অধিনায়ক শান্ত বলেন, টপ অর্ডাররা কেন রান পাচ্ছে না এটা তো বলা মুশকিল। আমার কাছে মনে হয় সবার সামর্থ্য আছে, কেন হচ্ছে না এই প্রশ্নের উত্তর আমার জানা নেই। সবাইকে যার যার স্বাভাবিক খেলার স্বাধীনতা দেওয়া আছে, সবাই ম্যাচে গিয়ে যার যার পরিকল্পনা অনুযায়ী খেলার চেষ্টা করছে। তবে এভাবে খেললে অবশ্যই বোলারদের জন্য কঠিন হয়ে যাবে। এদিকে কাল ভারতের বিপক্ষে মাঠে নামার আগে দলে যে আসবে পরিবর্তন এটা আর বলার অপেক্ষা রাখে না। তবে কেমন হবে কাল বাংলাদেশের সেরা একাদশ, চলুন জেনে নেই। ওপেনিংয়ে টানা ব্যর্থ তানজিদ তামিমের সঙ্গে লিটন কুমার দাসও। তবে উইকেট রক্ষক ব্যাটার হিসাবে বিবেচনায় দলে টিকে যাবেন লিটন কুমার দাস। আর প্রথম ম্যাচ খেলিয়ে বসিয়ে রাখা সৌম্য সরকারকে কাল ভারতের বিপক্ষে দেখা গেলে জায়গা হারাবেন তানজিদ তামিম। আর তাই ভারতের বিপক্ষে ওপেনিংয়ে দেখা যাবে সৌম্য সরকার এবং লিটন কুমার দাসকে। এদিকে তিন নম্বরে ব্যাটিং করবেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার আজ অস্ট্রেলিয়ার বিপক্ষে রানে ফেরাটা দলের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। চার নম্বরে ব্যাটিং করবেন সাকিব আল হাসান কিংবা তাওহিদ হৃদয়। যদি চারে তাওহিদ হৃদয়কে দেখা যায় তাহলে পাঁচ নম্বরে চলে আসবেন সাকিব আল হাসান এবং ছয় নম্বরে ব্যাটিং করবেন মাহমুদুল্লাহ রিয়াদ। এছাড়াও সাত ও আট নম্বরে দেখা যাবে শেখ মাহাদি এবং রিশাদ হোসেনকেই। এই দুজন স্পিনারের উপরে আস্থা রাখবে ম্যানেজমেন্ট। এছাড়াও পেস বোলিং ইউনিটে আসবে বড় এক পরিবর্তন, জায়গা হারাতে পারেন তাসকিন আহমেদ। আর তাই কাল তিনজন ফাস্ট বোলার হবেন মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। সম্ভাব্য এমন একাদশ নিয়ে বাঁচা মরার ম্যাচে কাল মাঠে নামবে বাংলাদেশ।